সাইবেরিয়া, Siberia উত্তর এশিয়ার একটি বিশাল অঞ্চল, যা RUSSIA র প্রায় সাতাত্তর ভাগ ভূমি দখল করে আছে। এটি উরাল পর্বতমালা থেকে প্রশান্ত মহাসাগর পর্যন্ত বিস্তৃত এবং দক্ষিণে কাজাকিস্তান, মঙ্গোলিয়া ও চীন দ্বারা সীমাবদ্ধ। সাইবেরিয়ার ভূগোল ও জলবায়ু। সাইবেরিয়া উরাল পর্বতমালা থেকে প্রশান্ত মহাসাগর পর্যন্ত বিস্তৃত বিশাল এক অঞ্চল, যা RUSSIA র মোট ভূখণ্ডের প্রায় সাতাত্তর পার্সেন্ট জায়গা জুড়ে রয়েছে। এটি তাইগা, বিস্তীর্ণ বনভূমি, তুন্দ্রা, বরফ আচ্ছাদিত তৃণভূমি, পর্বতমালা ও বিশাল নদীসমূহ দ্বারা গঠিত। এখানকার গুরুত্বপূর্ণ নদীগুলোর মধ্যে অব, ইয়েনিসেই, লেনা ও আমুর উল্লেখযোগ্য। এছাড়া পৃথিবীর গভীরতম মিঠা পানির হ্রদ বাইকাল হ্রদ সাইবেরিয়ায় অবস্থিত। এখানকার জলবায়ু প্রধানত তীব্র ঠান্ডা মহাদেশীয় জলবায়ু, যেখানে শীত দীর্ঘ ও অত্যন্ত শীতল এবং গ্রীষ্ম সংক্ষিপ্ত ও ঠান্ডা থেকে উষ্ণ হতে পারে। শীতকালে তাপমাত্রা অনেক স্থানে মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস বা তার নিচে নেমে যায়। বিশেষ করে ওয়াইমায়াকন পৃথিবীর অন্যতম শীতলতম জনবসতিপূর্ণ এলাকা। গ্রীষ্মকালে দক্ষিণ সাইবেরিয়ার কিছু অঞ্চলে উষ্ণতা তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে। এই চরম জলবায়ু এখানকার প্রাকৃতিক পরিবেশ, প্রাণীজগৎ ও মানুষের জীবনধারাকে গভীরভাবে প্রভাবিত করে, যা একে বিশ্বের অন্যতম কঠিন কিন্তু বৈচিত্র্যময় অঞ্চল পরিণত করেছে। সাইবেরিয়া খনিজ সম্পদে সমৃদ্ধ। এখানে প্রচুর পরিমাণে তেল, গ্যাস, কয়লা, সোনা ও হীরার খনি রয়েছে, যা RUSSIA র অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। এছাড়া এখানকার বিস্তীর্ণ বনভূমি পৃথিবীর বৃহত্তম অক্সিজেন উৎপাদনকারী অঞ্চলগুলোর একটি। বিস্তীর্ণ বন, তুন্দ্রা ও পর্বতমালার কারণে সাইবেরিয়ার বৈচিত্র্যময় জীববৈচিত্র্যের আবাসস্থল। এখানে SIBERIAN টাইগার, বরফাচ্ছাদিত চিতা, বাদামি ভাল্লুক, SIBERIAN আইবেক্স এবং কস্তুরী হরিণ সহ বিরল ও স্থানীয় প্রাণী পাওয়া যায়। এছাড়াও অঞ্চলটি বিভিন্ন পরিযায়ী পাখি এবং হিমালয় প্রজাতির আবাসস্থল। চিরহরিৎ তাইগা বন, তুন্দ্রা, শীতল তৃণভূমি ও বিশাল নদীগুলো সাইবেরিয়ার পরিবেশকে সমৃদ্ধ করেছে, যা একে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ বন্যপ্রাণীর অভয়ারণ্য করে তুলেছে। সাইবেরিয়া বিশাল এক ভূখণ্ড, যেখানে প্রচণ্ড শীতল জলবায়ুর সঙ্গে খাপ খাইয়ে মানুষ বসবাস করে আসছে। এখানকার প্রধান জনগোষ্ঠী রুশ, ডালগন, বুরিয়াত, ইয়াকুট, তুভান, খান্তি, নেন্টস ও অন্যান্য আদিবাসী গোষ্ঠী। তাদের জীবনযাত্রা প্রকৃতি ও জলবায়ুর উপর নির্ভরশীল। বিশেষ করে শিকার, পশুপালন, রেনডিয়ার বা হরিণ পালন, মাছ ধরা ও পশম ব্যবসা তাদের অর্থনীতির গুরুত্বপূর্ণ অংশ। সাইবেরিয়া একসময় জারের আমলে নির্বাসন স্থল হিসেবে ব্যবহৃত হতো, যেখানে অপরাধীদের পাঠানো হতো। পরবর্তীতে সোভিয়েত আমলে এটি শ্রম শিবিরগুলোর জন্য কুখ্যাত ছিল। যদিও বর্তমানে এটি অর্থনৈতিক ও পরিবহন ব্যবস্থার উন্নতির ফলে ক্রমেই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
বিশ্বের দীর্ঘতম নীল নদ মিশরে থাকলেও বিশ্বের প্রথম দশটি দীর্ঘতম নদীর চারটিই রয়েছে সাইবেরিয়ায়। নদীগুলো হচ্ছে অব, আমুর, লেনা ও ইয়েনিসেই। সাইবেরিয়ার নদীগুলোর মধ্যে বিখ্যাত একটি হচ্ছে ডালডিকেন। এটি দৈর্ঘ্যে অন্যান্যগুলোর চেয়ে বড় নয়, কিন্তু এটি বিখ্যাত হওয়ার কারণ হলো একবার এই নদীতে রক্তলাল পানি প্রবাহিত হওয়া শুরু হয়েছিল। কিন্তু জলের রং তো লাল হয় না, তাহলে? অনেক জল্পনা কল্পনার পর জানা গেল বাতাসে মিশে থাকা আয়রন অক্সাইডের ধূলিকণার সঙ্গে বৃষ্টির জল মিশেই ওই লাল রং তৈরি হয়েছে। এই ঘটনার জন্য দায়ী নরিনিকেল নামে একটি কারখানা। খোলা আকাশের নিচে ফেলে রাখা কারখানার বর্জ্য ঝোড়ো হাওয়ায় বাতাসে মিশে যায়। বাতাসে ভাসতে থাকা ওই ধূলিকণার কারণে সৃষ্টি হয় রক্তবৃষ্টির। পরে সেটা গিয়ে মেশে নদীতে। বৈকাল হ্রদ। বৈকাল হ্রদ বিশ্বের গভীরতম ও প্রাচীন মিঠা পানির হ্রদ। এটি প্রায় পঁচিশ থেকে তিরিশ মিলিয়ন বছর পুরনো এবং সর্বোচ্চ গভীরতা ষোলোশো বিয়াল্লিশ মিটার। বিশ্বের মোট মিঠা পানির কুড়ি ভাগ এখানেই সংরক্ষিত। হ্রদটি অনন্য জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত, যেখানে বাইকাল সিল সহ বহু বিরল প্রাণী ও উদ্ভিদ রয়েছে। এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এবং সারা বছর পর্যটকদের জন্য আকর্ষণীয় এক প্রাকৃতিক বিস্ময়। আলতাই পর্বতমালা মধ্য এশিয়ার একটি বিস্তৃত পর্বতশ্রেণী, যা RUSSIA, চীন, মঙ্গোলিয়া ও কাজাকিস্তান জুড়ে বিস্তৃত। এই পর্বতমালা বিভিন্ন নদীর উৎসস্থল এবং বিরল জীববৈচিত্র্যের আবাসস্থল। এর সর্বোচ্চ শৃঙ্গ বেলুখা পর্বত চার হাজার পাঁচশো ছয় মিটার। আলতাই পর্বতমালা প্রাচীন সভ্যতা, রহস্যময় গুহার চিত্র এবং ঐতিহ্যবাহী তুর্কি সংস্কৃতির জন্য পরিচিত। এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি, প্রকৃতি প্রেমীদের জন্য এক আকর্ষণীয় গন্তব্য। লামা হ্রদ। লামা হ্রদ ক্রাসনোয়ার্স্ক ক্রাই অঞ্চলে অবস্থিত একটি গভীর ও স্বচ্ছ মিঠা পানির হ্রদ। এটি তাইমির উপদ্বীপে অবস্থিত এবং হিমবাহের কারণে গঠিত। হ্রদটি প্রায় একশো দুই কিলোমিটার দীর্ঘ এবং অত্যন্ত গভীর, যা সাইবেরিয়ার অন্যতম প্রাকৃতিক সৌন্দর্যের স্থান। এর স্বচ্ছ জল, আশেপাশের পাহাড় ও বৈচিত্র্যময় তুন্দ্রা অঞ্চলটি এটিকে পর্যটকদের জন্য আকর্ষণীয় গন্তব্য করে তুলেছে। সাইবেরিয়া শুধুমাত্র শীতলতার জন্য পরিচিত নয়, এটি এক বিস্ময়কর প্রাকৃতিক ও ঐতিহাসিক সম্পদের আধার। প্রাকৃতিক সৌন্দর্য, বৈচিত্র্যময় জলবায়ু এবং সমৃদ্ধ সংস্কৃতির সমন্বয়ে এটি পৃথিবীর অন্যতম রহস্যময় ও আকর্ষণীয় স্থান। আজ এতটুকুই ছিল সাইবেরিয়াকে নিয়ে। আর দেখাচ্ছে খুবই দ্রুত কোনো এক নতুন তথ্য ও ভিডিওর সাথে নিয়ে। ততক্ষণের জন্য ত্রিজগতের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।